আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে ঢ্যাঁড়সের তরকারি করব। দেখুন এখানে ঢ্যাঁড়স আমি দু টুকরো করে কেটে নিয়েছি ঢ্যাঁড়স, তার সাথে কেটে নিয়েছি আলু। এখানে কাঁচা লঙ্কা আছে, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে রসুন একদম থেতো করে নিয়েছি ভালো করে, আর ছোট্ট একটু আদা নিয়েছি আর টমেটো নিয়েছি। আর জিরের গুঁড়ো তো আছে, জিরের গুঁড়ো লাগবে, জিরে ধনের গুঁড়োটা লাগবে। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলটা কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দেবো। এবার ঢ্যাঁড়সগুলো তেলে ভেজে নেব। ঢ্যাঁড়সের পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এটা খালি ঢ্যাঁড়স ভাজার জন্য দিলাম। ঢ্যাঁড়সটা একটু লাল লাল করেই ভাজবো। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সগুলো তুলে নেব। এই ঢ্যাঁড়স ভাজার তেলে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি আগে থাকতে, আর তেল গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেবো ভালো করে। দেখুন আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলি একটু সাইড করে মাঝখানে থেতো করা রসুনটা দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়বো। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার টমেটো দিয়ে দেবো, আদা দিয়ে দেবো।
এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢেকে দেবো। টমেটোগুলো খুন্তি দিয়ে ভেঙে দেবো। এবার লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা অল্প দেবো, কেন কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন মশলা দিয়ে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, মাখা মাখা হবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। ঝোল ফুটে গেছে আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো, তাহলে তরকারিটা আরও টেস্ট হবে। এখন ঝোল শুকিয়ে এসছে। এক চামচ ঘি আর এই গরম মশলা দিয়ে দিলাম একসাথে।
এটা ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। দেখুন, আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। এবার আমি নামিয়ে নেব। দেখুন, এটুকুনি রেখেছি, এটা শুকিয়ে যাবে রসাটা। এরকম শুকনো শুকনোই রাখতে হবে, বেশি ঝোল রাখলে ভালো লাগবে না।